कैसे हो? अच्छे हो ना? मैं भी अच्छी हूँ। इस तरह का वीडियो देखने के लिए मेरे चैनल को लाइक शेयर ज़रूर करें और साथ में सब्सक्राइब ज़रूर करें। मेरे वीडियो आपको कैसे लग रहे हैं? अच्छे लग रहे हैं ना? तो अच्छी लग रही है तो कमेंट में ज़रूर बताइए और मुझे सपोर्ट करने के लिए धन्यवाद। मुझे मेरा वीडियो में जो जो आप लोग सपोर्ट करा उसको मेरी तरफ से धन्यवाद। ठीक है, चलो आज की वीडियो शुरू करते हैं, देरी नहीं करते, शुरू करते हैं। चलिए। কোথায় হঠাৎ করে যতদূর আমি কোথায় যাচ্ছি? মেয়েরা কি ভিডিও তুলবে নাকি? এটা কোনো আলাদাই মজা কক্সবাজার। দেখুন সবাই কি সুন্দরভাবে ঘুরতেছে, ফিরতেছে, আলাদাই মজা। কোথায় যাচ্ছে লোকটা? আবার কি বলতেছে মেয়েটাকে? ভাবতেছে দেরি হয়ে গেছে, চলো যাই বাড়ি, এটাই বলতেছে মনে হয়, 100% শিওর। কি সুন্দর দেখো ছোট বাচ্চাটা কি সুন্দর গোসল করছে। ও লেজেন্ড ফটোগ্রাফার, বাহ কত ফটোগ্রাফার একসাথে সব জলের মধ্যে যেয়ে যেয়ে একদম নদীতে যেয়ে যেয়ে সমুদ্রতে যেয়ে যেয়ে একদম ভিতর থেকে একদম সামনের দিক থেকে সব দিক দিয়ে ভিডিও ফটো তুলছে। দেখুন এটাই তো মেইন, সাথে কাপলও আছে, কোনো চিন্তাই নেই, আলাদাই মজা। ও দেখাচ্ছে কেমন ফটো হচ্ছে। আর আমারও ইচ্ছে আছে একবার যায় ফটো তুলতে। হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখি হাজবেন্ড না বয়ফ্রেন্ড দুটোর মধ্যে একটা কিছু হবে। বা ক্যামেরার মধ্যে পুরো একদম DSLR লাগাই তুলতেছে। Thank you. আপনাদের ভিডিও কেমন লাগলো ভালো করে বলুন তো, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যদি ভিডিওর বাকি অংশ আপনার কিছু ভালো লেগে থাকে অথবা আপনি যদি কোনো অভিযোগ করতে চান তাহলে আমি আপনার সাথে জিমেলে দেখা করব, অন্যথায় দয়া করে একটু অপেক্ষা করুন, আমি পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা করার সমাধান করব, ঠিক আছে? Yeah, take care, thank you, bye.